হ্যালো বন্ধুরা, আজকে আবারও আর লাগবে পেঁয়াজ কুচি, রসুন থেতো করা, কাঁচামরিচ। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, থেতো করা রসুন, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটুখানি পাঁচফোড়ন, একটুখানি জিরে গুঁড়ো। এবারে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিব ছোট মাছ। এবারে দিয়ে দিব তেল। এভাবে ছোট মাছের ভুনা খেতে অনেক মজা লাগে। মাছের থেকে কিন্তু ছোট মাছ খেতেই অনেক ভালো লাগে। পরিমাণ মতো জল দিয়ে দিব। চলুন এবার চুলায় যাওয়া যাক। দশ থেকে বারো মিনিটের মতো। কুচি করা টমেটো। এখানে আমি ধনে পাতাটাকে কুচি করে কেটে নিয়েছি। রান্নাটি প্রায় হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।